কোরআনের বিপক্ষে ষড়যন্ত্র আজকের নয়, অনেক আগের, ঠিক কিনা? কাফেররা বলেছে কি, কাফেরদের কথা, কাফেরদের দফা হলো একটাই, وَقَالَ الَّذِينَ كَفَرُوا لَا تَسْمَعُوا لِهَذَا الْقُرْآنِ وَالْغَوْا فِيهِ لَعَلَّكُمْ تَغْلِبُونَ। হামিম সিজদার ভিতরে আসছে। কাফেরদের একটাই দাবি, একটাই কথা, লা তাসমাউ, তোমরা শ্রবণ করো না, শুনতে যেও না। কোন কথা শুনতে যেও না? কোরআনের কথা শুনতে যেও না। ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন, আশা করা যায় তোমরা বিজয়ী হয়ে যাবে। তারা তো জানতো কোরআনের আকর্ষণটা কি আকর্ষণ। এই কোরআনের আকর্ষণ থেকে বিকর্ষণে যদি নিয়ে আসতে পারা যায়, আমাদের ব্যবসা জমজমাট হবে। যখন তারা এই আন্দোলনের ডাক দিল, তাদের পক্ষেও কিছু লোক চলে গেল, আমার নবীর পক্ষেও কিছু লোক আসলো। এই যে হক বাতিল, এই দ্বন্দ্ব পৃথিবীর চিরন্তন ইতিহাস। এটাই শুধু ক্ষান্ত নয়, আমার নবীজির মৃত লাশ নিয়েও পর্যন্ত ইহুদিরা ষড়যন্ত্র করেছে, দিনকে ধ্বংস করার জন্য তারা ষড়যন্ত্র করেছে। আমার নবীজি ইন্তেকাল করলেন, ইন্তেকালের বেশ কিছুদিন পরে আমার নবীজি কি তার হুজরাখানায় মসজিদে নববীর পাশে তাকে শায়িত করা হয়েছে, সেই জায়গায় তার কবরস্থান। সেই কবর থেকে তার লাশ চুরির দুঃসাহস পর্যন্ত করেছিল ইহুদি খ্রিস্টানেরা। শোনেন নাই? ষড়যন্ত্র করেছিল। এই ষড়যন্ত্র আজকের নয়, এই কোরআনের বিরুদ্ধে ষড়যন্ত্র আজকে কোনো নতুন বিষয় নাই, থাকতেই পারে, আসতেই পারে। আমার নবীজির লাশ চুরির দুঃসাহস পর্যন্ত তারা করেছিল। আমার নবীজি ইন্তেকাল করার পরে খ্রিস্টানরা চিন্তা করলো, ইহুদিরা চিন্তা করলো, মুসলমানদের হাড় হলো একজন, মুসলমানদের কলিজা হলো একজন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই লোকটা তো মারা গেছে, এই মানুষটা মারা গেছে, তার লাশটা তো মদিনার মাটিতে আছে। তোমাদের মধ্যে কে আছো যেই লোকটা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লাশ চুরি করতে পারবে, তাকে মহাপুরস্কার দেওয়া হবে। সেই লাশটা যদি আমরা নিয়ে আসতে পারি, আমাদের ব্যবসা জমজমাট হবে, মুসলমান থেকে মানুষ আমাদের ধর্মে চলে আসবে। এইরকম ষড়যন্ত্র করে তিনজন প্রতিনিধি পাঠায় দিল। তিনজন প্রতিনিধি যখন পাঠায় দিল পবিত্র মদিনায়, মদিনার মাটিতে যখন তারা পা দিল, তাদের চাইতে সুফি মানুষ মদিনার মাটিতে আর কেউ নাই। এমন সুন্দর লেবাস তাদের, সুন্দর পোশাক নিয়া, সুন্দর লেবাস নিয়ে যখন তারা মদিনায় চলে আসলো, মদিনার মাটিতে যখন পা দিল, মাথায় ইয়া বড় পাগড়ি, বিশাল বড় জুব্বা, কিন্তু খ্রিস্টান, কিন্তু ইহুদি, বিশাল বড় জুব্বা লাগায়া, ইয়া বড় দাড়ি লাগায়া মসজিদে নববীর প্রথম কাতারে বসে শুধু নামাজ পড়ে আর জিকির করে, নামাজ পড়ে আর জিকির করে, সারাদিন এই কাজ। কেউ দাওয়াত দিলে বলে যাওয়া যাবে না, গেলে পরে বুজুর্গি নষ্ট হবে। সমস্ত মানুষদের মধ্যে প্রচার হয়ে গেল, তিনজন বিদেশি মেহমান, তারা এত বড় বুজুর্গ, সবসময় জিকির আজগারে থাকে, নামাজ কালাম নিয়ে ব্যস্ত থাকে, রাত্রেও ঘুমায় না। দিন যেতে থাকলো, তারা যে উদ্দেশ্যে রওনা দিয়েছে সেই রওনাটা উদ্দেশ্য সফল করার জন্য দিনের বেলা নামাজ পড়ে, আর সন্ধ্যা রাত যখন হয়ে যায় তখন তারা সুড়ঙ্গি খনন করা শুরু করে। আমার নবীজির লাশের ঠিক বিশ হাত দূর থেকে গর্ত খনন শুরু করে দিল, সুড়ঙ্গি শুরু করে দিল। গর্ত খনন করে করে এক হাত দুই হাত করে রওনা দেওয়া শুরু করলো। উপরে যায় নামাজ রাখে, কাঠ দিয়ে উপরে ঢেকে রেখে যায় নামাজ রেখে দেয়। আমার নবীজির মসজিদটা এখন যে পাকা হয়েছে এরকম পাকা তো সেই সময় ছিল না। আমার নবীজি যখন মসজিদটা বানায়ছিলেন, দুইজন সাহাবীর কাছ থেকে কিনে নিয়ে খেজুরের গাছ দিয়া আমার নবীজি মসজিদ বানিয়েছিলেন। ফ্লোরটা ছিল কাঁচা। আমার নবীজির যখন মৃত্যুবরণ তিনি যখন করলেন, তার কবরস্থান ছিল কাঁচা। বিশ হাত দূর থেকে গর্ত খনন করা শুরু করলো, সুড়ঙ্গি করা শুরু করে দিল। সুড়ঙ্গি যখন শুরু করলো, রাত যখন হতে থাকে এই কাজটা শুরু করে, দিনের বেলায় নামাজ পড়ে। এই করে করে ধীরে ধীরে যখন দিন যেতে থাকলো, রাত যেতে থাকলো, একদিন, দুই দিন, চার দিন, পাঁচ দিন, ছয় দিন, এই করে করে এক হাত করে করে দুই হাত করে করে দশ হাত পর্যন্ত চলে গেল। আর মাত্র কয়েক হাত গেলে পরে আমার নবীজির লাশ তারা পেয়ে যাবে, তাদের ব্যবসা জমজমাট হয়ে যাবে। আল্লাহর পরে যার স্থান, সেই বিশ্ব নবীর লাশ যদি আমরা পেয়ে যাই, মানুষের আস্থা নষ্ট হয়ে যাবে, দিন বিপন্ন হয়ে যাবে, মুসলমানরা তাদের নেতৃত্ব হারায় ফেলবে। চিন্তা করেন ষড়যন্ত্র কত বড়, কি বিশাল দুঃসাহস নিয়ে তারা রওনা দিয়েছে। পৃথিবীর সমস্ত আম্বিয়া কেরাম তারা যারা শুয়ে আছেন, তাদের দেহ মাটি কখনো গ্রাস করবে না, তাদের দেহ কোনো মাটি ভক্ষণ করতে পারবে না, তারা জীবিত। জোরে বলেন সুবহানাল্লাহ। তাদের লাশটা দেহ পচবে না, মাটি কখনো হজম করতে পারবে না। আমার নবীজি মদিনার মাটিতে শুয়ে আছেন, আর মাত্র কয়েক হাত বাকি আছে, তারা ইতিমধ্যেই পেয়ে যাবে। আমার নবীজির সঙ্গে সঙ্গেই সেই সময়ের একজন শ্রেষ্ঠ, একজন বুজুর্গ শাসক ছিল বাদশাহ নুরুদ্দিন। বাদশাহ নুরুদ্দিনকে রাত্রেবেলা স্বপ্নে দেখায় দিলেন। আমার নবীজি বললেন, ও বাদশাহ নুরুদ্দিন, এই কয়েকদিন যাবৎ তিনজন লোক আমার রওজা শরীফের পাশে, আমার লাশের পাশে, আমি যেখানে শুয়ে আছি ঠিক তার পাশে থেকে মসজিদ নববীর ভিতরে থেকে দিনের বেলা তারা নামাজ পড়ে, রাত্রেবেলা আমার লাশটাকে চুরি করার জন্য তারা সুড়ঙ্গি খনন করছে, গর্ত খনন শুরু করে দিয়েছে। ইতিমধ্যে তারা অনেক দূর পর্যন্ত আগায় আসছে। ও বাদশা নুরুদ্দিন, ওই তিনজন চেহারার অধিকারী যারা, ওই তিনজনকে তোমার সামনে প্লেস করে দিলাম। এই তিনজন ছবি, তিনজন চেহারার এইরকম আকৃতির, এই তিনজনকে যেখানে পাইবার সঙ্গে সঙ্গে কতল করে দিবা। বাদশা নুরুদ্দিন ঘুম থেকে জায়গা পেয়ে গেলেন আর আল্লাহর শুকরিয়া আদায় করলেন, আল্লাহর কাছে প্রার্থনা করলেন, উযু করে নামাজ পড়লেন আর চোখের পানি ফেললেন, বললেন, আয় আল্লাহ তাআলা, জীবনে কোরআন পড়েছি, হাদিস পড়েছি, এই চক্ষু দিয়া স্বপ্নে কখনো নবীজিকে দেখি নাই, সরাসরি দেখতে পাই নাই। আমি একজন অধম বান্দা, তোমার নবীজিকে দেখতে পারলাম, মেহেরবানি করে আমার চক্ষুটাকে তুমি শীতল বানায়া দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এই বাদশা নুরুদ্দিন এই যখন স্বপ্নটা দেখলেন, দুই দিন চলে গেল। মদিনার প্রত্যেকটা মানুষের সঙ্গে বাদশা নুরুদ্দিন দেখা করলেন, কথা বললেন, কিন্তু তালাশ করে তন্ন তন্ন করে তিনি খুঁজতে খোঁজা শুরু করলেন, কিন্তু তিনজন পরিচিত চেহারা নবীজি যে দেখা যাচ্ছিলেন সেই পরিচিত চেহারাগুলো তার নজরে পড়ছে না। তন্ন তন্ন করে খুঁজতেছেন, কাউরে তিনি খুঁজে পান না। বাদশা নুরুদ্দিন চিন্তায় পড়ে গেলেন, আমার নবীজি তো বিশাল দায়িত্ব দিয়েছেন, এই দায়িত্ব পালনও যদি ব্যর্থ হয়ে যায় এর চাইতে চরম ব্যর্থতা আর কি হতে পারে। এই তিনজনকে আবার বের করার জন্য আবার তদন্ত কমিটি বের করলেন। আবার তদন্ত কমিটি যখন এক জায়গায় হয়ে গেল, এবার তিনি বললেন, ঠিক আছে, আবার তোমরা তালাশ করো, দেখো তো আর কেউ বাদ আছে নাকি দাওয়াতে। আমি যাদেরকে বলেছিলাম তারা তো সবগুলো আসে নাই, আমার বিশ্বাস এটা। কিন্তু তারা ব্যর্থ হয়ে গেল। শেষ পর্যন্ত বাদশা নুরুদ্দিন নিজেই মদিনার মসজিদে চলে গেলেন। একজন লোক খবর দিল, বাদশা নুরুদ্দিন, আমরা তো মদিনার সমস্ত মানুষগুলো আপনার দাওয়াত গ্রহণ করেছিলাম, কিন্তু লক্ষ্য করেছি মদিনার মসজিদের ভিতরে তিনজন অত্যন্ত বুজুর্গ মানুষ, তারা যায় নাই। বুজুর্গ বুঝলেন, এত বুজুর্গ, বিশাল বড় টুপি, ইয়া বড় দাড়ি, বুজুর্গ মানুষ। আমার ভাইয়েরা, এবার বাদশা নুরুদ্দিন তার ভিতরে সাহস জন্মায় গেল। তিনজন মানুষ যখন বলেছে, আমার নবীজি তিনজনকে দেখায় দিয়েছেন, একটা শখ মিলে গেল, একটা প্ল্যান মিলে গেল, তিনজনকে আমাকে একটু দেখায় দাও। বাদশা নুরুদ্দিন ডাকলেন, ওই তিনজনকে ডাক দাও। তাদেরকে ডেকে আনা যায় না। একজন এসে বলতেছে, বাদশা নুরুদ্দিন, তারা খুব বুজুর্গ, এখন তারা এশকে আছে। কিসে আছে? এশকে, মানে জেকেরে আছে, তারা এখন আসতে পারবে না। বাদশা নুরুদ্দিন এবার আর দেরি করলেন না, পুরা সন্দেহ তার ভিতরে ঢুকে গেল। দ্রুত তিনি মসজিদ নববীর ভিতরে ঢুকলেন। মসজিদ নববীর ভিতরে ঢুকে তাদের মাথাটা ঘোমটা দিয়ে ঢাকা ছিল যেন কেউ না দেখতে পারে। একটা লোকের উপরের ঘোমটা, উপরের যে কাপড়টা ছিল সেই কাপড়ের আবরণটা খুলে ফেললেন। খুলে ফেলার সঙ্গে সঙ্গেই তিনি লক্ষ্য করলেন, আমার নবীজি বলেছিলেন তাদের চক্ষুগুলো নীল হবে। নীল বর্ণের চক্ষু বিশিষ্ট তিনজন লোক তোমার সামনে, তুমি যদি পাও এদেরকে কতল করবা। আমার নবীজির দেখানো স্বপ্নে ব্যক্তির সঙ্গে তাদের চেহারার হুবহু মিল থেকে গেল। আল্লাহু আকবার বলেন। এবার শত্রু তিনি তার নিজের নিয়ন্ত্রণে নিয়ে নিলেন আর বললেন, তোমরাও কৌশল করো, আমার আল্লাহও কৌশল করেন, তোমাদের কৌশল ব্যর্থ, আমার আল্লাহর কৌশল বিজয়ী। জোরে বলেন সুবহানাল্লাহ। আর তোমরা এক কদমও নড়তে পারবা না, এক কদমও নড়তে পারবা না। এখন বলে দাও কোন দিক দিয়ে গর্ত খনন করেছো, সেই গর্ততে আমার ঢুকতে হবে। এবার বাদশা নুরুদ্দিন যখন বললেন, তাদের মধ্যে একজন বলে ফেললো, বাদশা নুরুদ্দিন বলতে পারি, বলবো, কিন্তু অনুরোধ, আমাদেরকে মারবা না। মারবো কি মারবো না এরপরে হবে, তুই আগে দেখা। এমন সুন্দর করে সাজায় রাখছে, সুন্দর করে জায়নামাজ বিছায়া রাখছে, বোঝার মতো ক্ষমতা নাই। এমন জায়গা থেকে একটা গর্ত বের হয়ে আসলো, বোঝার মতো কোনো ক্ষমতাই নাই, একটা বের করে দিল গর্ত। বাদশা নুরুদ্দিন সেই সুড়ঙ্গের ভিতরে ঢুকলেন। সুড়ঙ্গের ভিতরে ঢুকতে ঢুকতে এমন দূর পর্যন্ত চলে গেলেন, ওই শত্রুরা এমন কাজ পর্যন্ত চলে গিয়েছিল, আমার নবীজির লাশ পেতে মাত্র এক হাত বাকি ছিল, আর মাত্র এক হাত বাকি, সঙ্গেই তারা লাশ পেয়ে যেত। বাদশা নুরুদ্দিন ভিতরে ঢুকলেন। ভিতরে ঢোকার পরে মাত্র যখন এক হাত বাকি দেখলেন, মাটি কিছু ভেঙ্গে পড়েছে, আর আমার নবীজির সুন্দর দুখানা পা চাঁদের মতো উজ্জ্বল হয়ে আছে।
বাদশা নুরুদ্দিন দেরি করলেন না, সঙ্গে সঙ্গে আমার নবীজির দুটা পা জড়ায়া ধরে বললেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহি, অনেক নাম শুনেছি, অনেক গুণগান শুনেছি, কিতাব পড়েছি, তোমার সম্মান বুঝেছি। আয় রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহি, কাল কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে কোথাও যদি না স্থান হয়, আমি অধম নুরুদ্দিনকে আপনার পায়ের তলায় আমাকে স্থান করে দিয়ে। আমার ভাইয়েরা, ষড়যন্ত্র আজকের নয়, অনেক আগের ষড়যন্ত্র। এরা কি করে নাই? ইহুদিরা আমার নবীজিকে দিনে রাতে সব সময় ডিস্টার্ব করেছে। সেই ইহুদির বাচ্চারা এখন আছে না নাই? আছে না নাই? জোরে বলেন আমিন। এ দেশ কিন্তু খান জাহানের, এ দেশ কিন্তু শাহজালালের, এ দেশ কিন্তু হাজার হাজার আউলিয়ার এ দেশ, মাহিসার বলখির এই দেশ, শাহপরানের এই দেশ। এই দেশে ইসলাম বিরোধী কোন ষড়যন্ত্র বাংলার চোদ্দ কোটি তাওহীদি জনতা সহ্য করতে পারবে না। ঠিক কিনা বলেন?
Alauddin I M C media কুরআন হাদিসের কথা বলে, সত্যের দিকে আহ্বান করে। Alauddin I M C media.